নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অবশ্যই আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিয়েছি, অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়েছি কালো জিরে। এবারে এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি কিন্তু খুব পাতলা ব্যাটার বানাবো না, মিডিয়াম ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একদম নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি এই রেসিপিটি বানাচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু খুব ভালো করে আমি ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হবে, ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে। এর থেকে কিন্তু পাতলা করলেও হবে না, মোটা করলেও হবে না। আপনাদের দেখাচ্ছে একটু আঙুলে তুলে, দেখুন বন্ধুরা, ঠিক এইরকম করে বানাতে হবে। তো ব্যাটারটা তো বানিয়ে নিয়েছি, তো এটা এবার এক সাইডে রাখছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে ঝিঙে নিয়েছি, এখানে দুটো ঝিঙে আছে। আমি এইভাবে কেটে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে আর ঠিক একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আপনাদের আমি দেখাচ্ছি বন্ধুরা কিভাবে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি বেসনের মধ্যে এইভাবে ঠিক কোট করে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে নিয়ে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেবো এগুলো। তাহলে এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে অল্প আঁচে, তাহলে এগুলো তো ভেজে নিতে হবে। তো সেই জন্য এগুলো নিয়ে আমি গ্যাসের কাছে চলে যাব। তো দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। খুব ভালো করে তো গরম হয়ে গেছে তেলটা। এবার আমি একটু খুন্তি দিয়ে যেভাবে কড়ার গায়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিই, ঠিক সেইভাবে লাগিয়ে দিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ছাড়বো। তো দেখুন, এ ঠিক এইভাবে নিতে হবে। এইভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু গরম করে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে রেখেছি। প্রথমে আমি এই ঝিঙের বড়াগুলো ছেড়ে দিচ্ছি বেসনে ডুবিয়ে ডুবিয়ে, তারপর আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেব। ঠিক এইভাবে আমি যে কটা ধরবে আমি দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো হয় খেতে। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দেব। তো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আপনারা কিন্তু এই রেসিপিটা একবার নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারেন। এই একরকম পদ থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, এতটাই টেস্টি হয় খেতে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে উল্টে দিয়েছি, এগুলো অল্প আছে ভাজা হোক, ততক্ষণ আমি কি মশলা নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আমি এখানে জিরে নিয়েছি এক চামচের মতো, এক চামচের মতো পোস্ত নিয়েছি, আর চার মগজ নিয়েছি এক চামচের একটু বেশি। তো আমি এইগুলো ভালো করে মিক্সার জারে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, এগুলো আরেক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম। আর দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তুলে নিচ্ছি। এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু ভিতরের ঝিঙেগুলো ভালোভাবে কিন্তু সিদ্ধ হবে। এইভাবে অল্প আঁচে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি আমি সময় নিয়ে একটু। তো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। আবারও একই পদ্ধতিতে বাকিগুলো ভেজে নেব। আমি আজকে কিন্তু ঝিঙের অসাধারণ রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আজকে দেখবেন রেসিপিটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, মিক্সার জারের মধ্যে আমি সব নিয়ে নিয়েছি মশলাগুলো, আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি দু টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। এইভাবে আগেরগুলো যেভাবে ভেজে নিয়েছিলাম ঠিক উল্টে পাল্টে ঠিক সেইভাবে আমি এইগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু এগুলো ভাজা করে আপনারা ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, এগুলোও কিন্তু খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর তুলে নিয়েছি। তারপরে দেখুন আমি কড়া থেকে কিন্তু রিফাইন্ড অয়েল তেলটা তুলে নিয়েছি। এবার আমি সরিষার তেলে রান্না করব, তার জন্য কড়ায় সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম করে নিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন। এবার আমি ফোড়নটা নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা কিন্তু বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য করে জল দিয়ে দেব। মিক্সার ধোয়ার জলটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালো করে ভাজা করে নিয়েছি। আর বন্ধুরা, এখানে ক্যামেরাটা কিন্তু অফ ছিল, তো সেই জন্য আমি মশলাগুলো দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে মশলার মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর চিনিটা তো আপনারা দেখলেন, আমি চিনিটা একটু অল্প করে দিয়েছি যাতে স্বাদটা খুব ভালোভাবে আসে, তো সেই জন্য। তারপরে একটু জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু এবার মশলাটা আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প আঁচে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আপনারা দেখি বুঝতে পারছেন মশলাটা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব জল। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। যারা ঝিঙে খেতে ভালোবাসো না তারাও কিন্তু এই রেসিপিটা করে দিলে কিন্তু খেয়ে নেবে, এতটাই ভালো হয় খেতে। আমি আগেও বলেছি, আবার এখনও বলছি। এবার বন্ধুরা, ঝোলটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে একটু টকবক করে ঝোলটা ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু খুব ভালোভাবে কিন্তু টকবক করে বেশ ফুটে গেছে। ঠিক আগে এই ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তার কারণ আমি যে ঝিঙের বড়াগুলো বানিয়ে রেখেছি তো ওইগুলো যখন দেবো বেশিক্ষণ কিন্তু ফোটাতে পারবো না, তাহলে কিন্তু একদম ওইগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব ভালো করে আমি আগে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, যে ঝিঙের আমি বড়াগুলো তৈরি করে রেখেছি তো সেইগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু আলতো হাতে একটু শুধু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু একটু বেশি করে রাখতে হবে, তার কারণ যত ঠান্ডা হবে কিন্তু ঝোলটা পুরোটাই কিন্তু শুকিয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, ঝিঙের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, যেহেতু নিরামিষ রেসিপি তো একটু ঘি দিলে কিন্তু খেতে বেশ আরও ভালো লাগে, তো সেই জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চাপা দিলে কিন্তু হবে না, আমি ঘি দিয়ে দেবো, দিয়ে কিন্তু চাপা দিয়ে রাখবো না, তো আমি নামিয়ে নেব সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি কাছ থেকে। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন খেতে কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমি যেভাবে বানিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।